আমার বাবা আজকে জমিন থাকলে আমার নতুন কাপড় দিলাও নে, আমি নতুন কাপড় পিন্দিয়া তারার লগে খুশি ফুর্তি করলাম। আমার বাবা জমিন থাকলে আমারে নতুন জামা নিয়ে দিলাও নে। আর হরতায় যে সময় তার লাখান আরক বাচ্চারে দেখে নতুন জামা পরিধান করছে, তার মনের মধ্যে হে বড় খুশি ফুর্তি করে, বাচ্চার লগে আইয়া যদিও খেলাধুলা করে কিন্তু তার ভিতরে ভিতরে দাউ দাউ করে, আজকে আমার বাবা থাকলে তার লাখান আমিও নতুন কাপড় পাইলাম নে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঈদের দিন বাহির হইছেন ঈদগাহ যাইতা, ওই সময় দেখলা রাস্তার মধ্যে ছোট ছোট বাচ্চারাই খেলাধুলা করতে আসুন, খুশি ফুর্তি, ঈদের দিন খুশি ফুর্তি করেন নাইনি, হরুতায় খেলাধুলা করতে আসুন, আর একটা বাচ্চা কিনারার মধ্যে বই রইছ আর গুটগুটাইয়া খান্দের আর তার চক্ষুর পানি ছাড়ে। আল্লাহর হাবিব কিনারার মধ্যে গেলা, গিয়া কইল রে জাদুমণি তুমি খান্দ খেনে? আর তাও দেখছে গিয়া তুমি জিজ্ঞাসা করছো, হয় আমারে মাতাইও না, হরিয়া যাও গিয়া, তার দুঃখ উঠি গেছে। রাসূলুল্লাহ ফরমায়, আরে জাদু কোন কারণে খান্দরা আমারে খও না? হয় না আমারে মাতাইও না, তুমি যাও কি তোমার পথে যাও গিয়া। রাসূলুল্লাহ আরো তারা লাগুন লাগিয়া খুন্দে, জাদু খেনে খান্দ আমারে খও না, একবার আমারে শুনাইলাম আমি দেখি তোমার দুঃখ মোচন করতাম পারিনি। ও সময় বাচ্চায় কয়, ও দেখরাইনি ছোট ছোট বাচ্চারা, তারার বাবা আসুন মা আসুন, তারা আজকে ঈদের দিন নতুন জামা পরিধান করছে, তারারে পয়সা করি দিছেন, তারা মিষ্টি মিঠাই খা খুশি ফুর্তি করে। আমার বাবা আজকে জমিন থাকলে আমার নতুন কাপড় দিল, আমি নতুন কাপড় পিন্দিয়া তারার লগে খুশি ফুর্তি করলাম মনে। বলে তোমার বাবা কি থইছ? বলে মোহাম্মদ হই এক নবী বার হইসলা, আর ও নবীর লগে আমার বাবা যুদ্ধর ময়দান গিয়া শহীদ হয়ে গেছে। আমার বাবা জমিন থাকলে আমারে নতুন জামা নিয়ে দিলা অনে। আমার বাবা শহীদ হওয়ার পরে মার ইদ্দত ফুরার পরে আমার মায়ের বিয়া হয়ে গেছে আর স্বামীর লগে, আর মাই হো স্বামীর ঘর হি বাপে আমারে চাইন না, আমারে নতুন কাপড় দেন না। এই বাচ্চা যে সময় খান্দে, আল্লাহর হাবিব আঞ্জা খুরি কুলোর মধ্যে লই লইছই, লইয়া খুন্দে জাদুমণি তুমি আর খান দিও না, যে মোহাম্মদর লগে তোমার বাবা গিয়া শহীদ হইছেন, এই মোহাম্মদ হইলাম গিয়া আমি মোহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে কও না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব আঞ্জা করিয়া বুকুর মধ্যে ঢুকাইছেন, ঢুকাইয়া ঘরের মধ্যে লইয়া গেছেন।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ডাক দিছেন, ডাক দি ফরমাইন, গো আয়েশা বাহির হোসেন, ও একটা বাচ্চা দেখরাইনি, বাচ্চাটা বড় খান্দা কুটি করে, তার বাবা নাই, আমার লগে যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছেন, তার লগর বাচ্চা ইনতে খেলাধুলা খতরা, খুশি ফুর্তি খতরা, তার বাবা নাই, আমার ঘরের মধ্যে নাতি নশার নতুন জামা আছে নাইনি? বলে হ্যাঁ। বলে একটা জামা নিয়া বাচ্চা ঘুরে পরিধান করাইয়া দে। বাচ্চার গায়ের মধ্যে নতুন জামা পরিধান করাইছ, আর তার হাতের মধ্যে মিঠাই দিছেন, দিয়া কইন রে জাদুমণি, এখন যদি তোমার বাবা আমি হই যাইতে তুমি তুমি রাজি আছনি? কইতে সময় বাচ্চা নতুন কাপড় পাইছে, মিঠাই পাইছে, আর আল্লাহর হাবিবর বাই সাই সে ফেখামা লাগি যায়, না খান্দিত না হাসিত, তার মন খুশ হয়ে যায়। ওই সময় রাসূলুল্লাহ ফরমাইন, আজ কি তোমার বাবা হইলাম কি আমি, আর তুমি মা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে মা ডাকিও। অবুঝ বাচ্চা যে সময় নতুন কাপড় পাইছে, বাবার আদর পাইলিছে, এই বাচ্চা মিঠাইয়া তো লইছে, লইয়া খেলাধুলার মধ্যে গিয়া আজিছে, দৌড়াই দৌড়াইয়া মন খুশ হয়ে গেছে। এখন তার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ দৌড়াইয়া খেলাত গেছে, অত বাচ্চা যেন খেলাধুলা খতরা হতার লগে গিয়া খেলাত শরিক হইছে। হিতায় কইলা রে, তোরা আগে দেখলাম তুই নয়া অনবইয়া খান দিলে, এখন দেখি তুই নয়া কাপড় পিন্দিলে, বড় হাসি ফুর্তি করতে, ব্যাপারটা কিতা? ও সময় কইল, আমার বাবা শহীদ হয়ে গেছিল যুদ্ধের ময়দান, আর রাসূলুল্লাহ আমার দেখিয়া আদর করি লইছে। রাসূলুল্লাহ কইছেন, আজ কি আমার বাবা তাই মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার মা এই লাগি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা। যে সময় এই বাচ্চা কইছে ফুর্তি আমোদ করে, ওই সময় বাদ বাকি বাচ্চাইতে তার এই খুশি ফুর্তি দেখিয়া কইতরা, যদি আমরার বাবা রাসূলুল্লাহর লগে যুদ্ধত গিয়া শহীদ হই যাইতা, তে আজকে আমরার বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ বনে গেলা নে। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাইরে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এতিম হকলরে বড় আদর করতা, যত্ন করতা, মায়া করতা। ও ভাই হল, যদি আমার গ্রাম আমার পাড়ার মধ্যে আমার প্রতিবেশী এলাকান যদি কোনো এতিম বাচ্চা থাকো, ভাই যদি তুমি সচ্ছল থাকো, তোমার যদি সম্বল থাকে, ও পরিমাণের সম্বল তুমি ঈদর সিজন তুমি তোমার বাচ্চারারে কাপড় নিয়ে দেড়ায়, যে তুমি একবার তোমার পাড়াত যাও না, ও বাড়ির হরতা গুণ তারে খবর লও না, বলে সোনা হল রে, জাদু হল রে, তুমি দেন নয়া কাপড় পিন্দিস লাইনি লইছনি? যদি কই না বানিয়া দিছেন না, তে তারার হয় জরিব লইয়া যাওয়ার না হয় তারার কেফালত যাইন করুন, তারার চাওয়াচিতা যাইন করুন, এনার হাত বলে ও পয়সা গুনতা নেওয়া আমি আর পারিয়ার না, না হয় গুন্দি তারারে আনিয়া নতুন জামা পরিধান করাইলেও। ও বাইরে, যদি তোমার বাবা কবরের মধ্যে থাকুন অথবা তোমার মা জননী কবরের মধ্যে থাকুন, আর ও নিয়তে দেও কাপড় বাচ্চারা রে, এই বাচ্চারা কাপড় ফিন্দিয়া যেরকম খুশি হইবা, আল্লাহ তোমার কবরের মূর্তে গান, তোমার মাতা পিতা যদি কবরের মধ্যে থাকুন, কবরের মূর্তে গান হলরে কবরের মধ্যে বেহেশতি জামা পরিধান করাইয়া হাসি দেওয়াইলেইবা। গনা সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমরা কিছু বুঝ পাইলাম নাইনি। অনুরূপভাবে লালি বেওয়া যদি তোমার গ্রামের মধ্যে তোমার প্রতিবেশীর মধ্যে থাকুন, তে তুমি তোমার বাড়ির থাকিয়া তোমার ম্যাডাম যাই না শুন, আর না হয় তোমার ঘরালি যাই না শুন, প্রতিবেশী যদি হইয়া থাকুন নারীলা দুর্বল থাকুন, স্বামী আসলা রুজি রোজগার করিয়া নিয়ে খাওয়াইতে, এখন স্বামী নাই, এই মহিলারে খাওয়াইতো খে। ইলা যদি দুর্বল পরিবার মনে করো, তে তুমি না গিয়া তোমার গোড়ালিরে পর্দার সহিত ফাটাও না, বেটিরে খবর লও না, কিতা গো তোমার ঘর খানি আছে নি, তুমি কিলা খারায়, তোমার ভিন্দিবার কাপড় আছে নি। ও আল্লাহর বন্দা হলে বেটিরে যদি এখন শাড়ি আপনি নতুন লইয়া ফিন্দাই, আল্লাহ তোমার মারে বেহেশতি শাড়ি আল্লাহ ফিন্দাইবা কবরের মধ্যে। ওতার লাগি খুব লক্ষ্য করিও লালি বেওয়া এরা যারা আছেন এরারে মায়া করিও, দূরে তাকিয়া মায়া করিও, দাঁড়াত যাইও না, না আর এক ফসাদে ভাই লইব। দূরে তাকিয়া মায়া করিও, সাহায্য করিও। আর এতিম বাচ্চান যদি পাও ইতারে আদর যত্ন করিও, মায়া করিও, তোমার হরুতার মতো মায়া করিও, মনে করিও ওখান দিলের মধ্যে আনিও, আমি আমার হরুতা লইয়া খুশি ফুর্তি করিয়ার আজ যদি আমি টপ্পাত দি দেই, আমি যদি এখনো হারা যাই, আধা ঘন্টা পরে আমার বাচ্চা নেতিমই দিবা, আমার কি উপায়, আমার বাচ্চা তোলা খান দিবা। ও বাইরে ও কথা খান মনে যদি লইয়া তোমার দিল যদি শক্ত হয়ে যায়, দিল নরম হয়ে যাইব, তোমার মনে কইব আমার হরুতারে কাপড় আমি পিন্দাই আর হবাড়ির হরুতা গুনতারে দামি পারি না কম দামি ওবালা নতুন দুইটা জামা আনিয়া দিলাই।
ইখান যে সময় তোমার দিলের মধ্যে আই যাইব, তোমার দিল নরম হয়ে যাইব। আল্লাহ তোমারে এই জামা তো ফিন্দাইছো, তোমার গোষ্ঠী গালারে আল্লাহ কবর বেহেশতি জামা পরিধান করাইবা, আর তোমার রিজেকর দুয়ার আল্লাহ খুলিয়া দিলাইবা, হালাল রুজির দুয়ার খুলিয়া দিলাইবা। তো এতিম সামনে আইছেন, এরারে দিয়া কইছেন, আচ্ছা নেকুয়া গিয়া আপনারা নিয়া খাওয়া দাওয়া করিলা কুয়া, আপনারা নিয়া খাওয়া দাওয়া করিলে এখন খাইতা খিতা আর রুটি রুটি নাই, পানি লইছেন, পানি লইয়া পানি পান করছেন, ইফতার করছেন। এদিন খাটাইছেন। তিন নম্বর দিন ফিরিয়া সেহরির সময় আইছে, সেহরি খাইছেন, খাওয়ার পরে ইফতারের সময় লাখান রুটি সামনে লইয়া বইছেন। ও আল্লাহর বান্দা হল দেখো এরার ধৈর্য, এরার নিয়ত কিলার, আমরা নিয়তটা আমরা কিতা লইয়া আমরা জমিনের মধ্যে বাস করিয়ার। তিন নম্বর দিন ইফতারের সময় রুটি পানি লইয়া বইছন। তিন নম্বর দিন ইফতার করিলেই তো ওলার সময় আসিরাইয়া আজিছেন, জেলুয়া মানুষ, কয়েদি মানুষ জেলের মধ্যে আসলা, জেল তাই বাহির হইছেন। আগর জেল তো সাধারণ মানুষে খানি পায় না, জেলুয়া মানুষে খানি খানো পাইতো, তিন চার রক্তে এক বেলা কুর খানি পাইতো। এরাও ফুকরা জুকরা যেতা জেলুয়া মানুষ বাহির হইয়া আইছেন, আইয়া দেখছেন এরার সামনে খানি। ও সময় উপাসী পেটে কইছেন, ও আল্লাহর বন্দা বান্দি হল, তোমার তানোর সামনে দেখিয়া দেওয়া খানি আজ কয়েক হপ্ত হয়ে গেছে কি আমার আমরার পেটের মধ্যে কোনো দানা পানি গেছে না, যদি আমরারে সাহায্য করো ওনেন খাইয়া আমরার পেটর কুদা খানাই নিবারণ করলাম মনে। এরা দয়া করিয়া রুটি উঠাইয়া দিছন, দিয়া কইছেন কয়েদি মানুষ তুমি তাই খাইলাও, খাইয়া তোমার তানোর পেটর কুদা নিবারণ করিলাও। তাই তাই পানি পান করছেন। এরারে দিছেন যে সময় সময় কইছেন কিতা, লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা, এটার বদলা তোমার তানোর কাছে যাইয়েন না, বদলা কিতা, আমরা হোটেলে রুটি খাওয়ার পরে পয়সা দেওয়া লাগে নাইনি, আমার ইনতাকে নিয়ে রুটি খারায় পয়সা দাম দেওয়া লাগবো। তাই তাই ফরমাইন তুমি তাই দামও দেওয়া লাগতো না, আল্লাহর ওয়াস্তে তোমার তানরে খাওয়াইলাম। ওলা শুকুরা, আমার খাইছো আমার শুকরিয়া আদায় করতে এখানেও লাগতো না, তুমি তোমার মালিকের শুকরিয়া আদায় করো, তোমার মালিককে তোমারে খাওয়াইছেন, আমারে বাহবা দেওয়া লাগতো না, আমি খাওয়াইছি, আমি কিতা লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে খাওয়াইছি, আমি যে ভাত যেটা খাই ওটাও দিলে দিলে থাকতো, আমি আল্লাহর ওয়াস্তে খাই, আর আমি আমার পরিবার দে খাওয়াইয়ার ওখান দিলের মধ্যে রাখিও, আমার পরিবার দে আল্লাহ ওয়াস্তে খাওয়াইয়ার, আমার বাচ্চা তোরে খাওয়াইয়ার ফিন্দাইয়ার দিলের মধ্যে রাখিও, আমার বাচ্চা তোরে আল্লাহর ওয়াস্তে খাওয়াইয়ার। লিল্লাহ কইতে সময় আমরা কিছু ডরাই যাই মনে হয়, বলে না ডরানির কিচ্ছু নাই, আমিও লিল্লাহ আপনিও লিল্লাহ, আমরা সারাও কিতা লিল্লাহ, ওয়া ইলাইহি উনিব, আমরা সারা তার দিকে ঘুরিয়া যাইতাম আল্লাহর ওয়াস্তে।
ও আপনি সব পাইলি বা নেকি পাইলি বা। ও আল্লাহর বান্দা হল মানুষরে খাওয়াইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করিয়া যে সময় মদিনার মধ্যে তশরিফ নেন, মদিনার মধ্যে যাওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বর্ণনা করুন, ও আমার উম্মত হল, তুমি দেন আফসুস সালাম, তুমি দেন একে অন্য কিতা করো, সালামর প্রথা করো। এক ভাই আর এক ভাইরে দেখলে কইও আসসালামু আলাইকুম, হেন জবাব দিও ওয়া আলাইকুম আসসালাম। এতে পরিচয় পাও অথবা না পাও, তুমি একে অন্যরে কিতা করিও, সালাম আলকি করিও। এই প্রথাটা বড় বালা, এটাই কি তো ঔষধ হয়ে যায়। আর একজনের মন যদি তোমার বাইদি বেড়া থাকে, তুমি যদি সালাম দিলাও তো তার মনের ঔষধ হয়ে যায় গিয়া। সালামের অর্থ কিতা? তোমার উপরে আল্লাহর পক্ষ থাকি শান্তি এক, বরকত এক, রহমত এক। একজনে আমার লগে দোয়া করে আর তার লগে আমার দুশ্মনী ওই বনি কোনছেন। এক দুই দিন তিন নম্বর দিন সালাম করার লগে লগে তার ভিতরে যে খালাসিয়া দাগ আসলো তোমার ব্যাপারে, অবুকিত হইব, আস্তে আস্তে মোচন হয়ে যাইব। সালাম করিয়া যদি মুস্কি হাসি দিয়া মুসাফা করিলাম, মুসাফা করিয়া আস্তে আস্তে হাত যার আমার অন্যায় নি, তার লগে লগে ভিতরে কিনা বুঝা দাওয়াত যেটা আছে, যদি খালিস আল্লাহর ওয়াস্তে মুসাফা করিলাও, সালাম করিলাও, লগে লগে তোমার ভিতরের কিনা বুঝা দাওয়াত লগে লগে জরিয়া পড়ি যায়। খাও না সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন, এরপরে মানুষের খানা খাওয়াইও, মানুষের খানা খাওয়াইলে মানুষের ইজ্জত বাড়ে, রিজেক বাড়ে, রুজি বাড়ে, ইজ্জত বাড়ে, রিজেক বাড়ে। তোমার আল্লাহ দুনিয়া আখিরাতের রিজেক বাড়াইয়া দিলাইব। মানুষের খাওয়া খাওয়াই খানা খাওয়াইও, আলিম অখলরে দাওয়াত খাওয়াইও, তালিবুল ইলিম অখলরে খাওয়াইও, গরিব দুঃখী ফা যদি তারারে সময় বিশেষ খানা খাওয়াইও। মানুষরে খাওয়াইলে কমে না, বরঞ্চ মানুষরে খাওয়াইলে দ্বিগুণ আল্লাহ দিয়া দিলেন। খালি যে মেসাবরে খাওয়াইতে আলিম সাবরে খাওয়াইতে তা নাই, আপনি এতিম বাচ্চাইন তোরে খাওয়ান জানি, পেটর কুদা বুকা মানুষ পান যদি, এতে আপনার ফকির হোক আর না হয় মুসলমান হোক চাহে অন্য ধর্মর হোক, বুকা মানুষ হয় যদি তারে খাওয়াইও সব পাইবাই। মানুষ হিসাবে খাওয়াইছো, বুকারে খাওয়াইছো, বুকারে খাওয়াইলে যেমন তুমি আল্লাহর যাত্রে খানা খাওয়াইলাই, ও তার লাগিয়া বুকারে খানা খাওয়াইও। তিন নম্বর রাসূলুল্লাহ ফরমান ওয়াসিলুল আরহাম, সিলা রহমি রাখিও, আত্মীয় স্বজনের লগে সম্পর্ক রাখিও, আত্মীয় স্বজনের লগে ভালোবাসা রাখিও। এটা হইল কিতা বড় বালা জিনিস রাসূলুল্লাহ ফরমাইন। এরপরে রাসূলুল্লাহ ফরমাইন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নায়াম, আর তুমি রাত্রে কিতা করিও, রোজা রাত্রে নমাজ পড়িও, সল্লু বিল্লাইলি, তুমি রাত্রে রোজার নমাজ পড়িও, রাত জাগ্রত হইয়া শেষ রজনীতে যদি হজাগ হই যাইতে পারো, রাত হতিতে সময় যদি নিয়ত করো রে আল্লাহ আমার শেষ রজনীতে তাহাজ্জুদের সময় একবার জাগাইয়া দিও। আর যদি ঘুমার কারণে বেশি পারো না, তাহাজ্জুদের সময় উঠিয়া যদি আর পারো না, মাত্র দুই রাকাত নামাজ পড়ো, খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহর যাত্রে স্মরণ করিয়া লেও আল্লাহ তুমি ন কইছো আমরার কিনারার মধ্যে নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তুমি ন কইছো তুমি আল্লাহ বলে বন্দার শারক থেকে আরো দাঁড়াত। এরপরে ওখান দিলের মধ্যে আনি আল্লাহ ফরমান নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। আল্লাহ ফরমান তোমার তানার একদম নজদিক কিনারার মধ্যে আমি আল্লাহ, তোমার চর্মচক্ষু দ্বারা আমারে দেখায় না। ওলা খান যদি দিলের মধ্যে আনো, আল্লাহ তুমি দেখরায় আমি তোমার দুয়ারের ভিখারি, আমি তোমার দুয়ারের সামনে মুসল্লার মধ্যে খাড়া হয়ে গেছি, আল্লাহ তোমার দরজার থেকে আমারে তাড়াইয়া দিলাই তাইনি। বাইরে একবার দুইবার যদি আমার খাসলতর কারণে আল্লাহ দেখুন না, আমার ভাই ফিরুন না, আপনি কয়বার ফিরিতা? আপনি বারবার আল্লাহর দরবারও ফিরুক, কারণ আমরা উঠিতে বইতে সর্বদা কিতা করি আল্লাহর নিব খারামি করি না, ফরমানি করি নাইনি। আমরা তো নিকৃষ্ট জানোয়ার তাকিয়া আরো নিকৃষ্ট কোনো সময় হয়ে যায়, ভুল করি দোষ করি আল্লাহর দরবার মাইল হইতাম পারি না। আর না হয় ওয়াজ নসিহত শুনিয়া একবার দুইবার আস্তাগফিরুল্লাহ পড়লাম, জবান দি দিল দিও নাই, করলাম করিয়া কইলাম নাই তার কোনো ফায়দা নাই, তা ফায়দা মিলে না। ও বাইরে ফায়দা মিলব কোন সময়? দেখুন জানি আপনি যদি একটা কুকুর পালন, কুত্তা কুত্তা পালন, আর আপনার কুকুর ঘুরে যদি একদিন নাই দুই দিন নাই তিন দিন পর্যন্ত খানি দিতরা না, হয়তো কিতাব ভুল করি লাইছে, তোমার মর্জির খেলাফ কোনো কাম করি লাইছে, তারে গিয়া পাইছো কুদাম দিছো, আর না হয় তারে খানি দেরায় না, আর নাই রাস্তাত বার হইছো দেখছো দুইটা কুত্তায় লড়াই খতরা, একটা তোমার কুত্তা আর আর একটা কিতা ফাগলা কুত্তা, আর না হয় আপনার আওয়ারা কুত্তা, আউরি চক্কর দেরা কুত্তা, দগিয়া লড়াই ধরছো, তোমার হাতের মধ্যে লাঠি এগু আসলো, লাঠি দি ডান্ডা মারছো, হো বাইরা গুর উপরে ডান্ডা মারছো, হগু হরিয়া যাইতো, পড়ে গেছে তোমার কুত্তার উপরে ডান্ডা, কুত্তায় ডান্ডা খাইয়া মালিকে ডান্ডা মারছেন, এখন বাড়ির তাকি রাগ করে যাইতো কি নাইনি, হন ডান্ডা খাইছে, ডান্ডা খাইয়া শুরু করু আইয়া মালিকের দুয়ারের সামনে আইয়া বইছ।
কয়দিন তাকিয়া দুই দিন তিন দিন সপ্তাহ দিন হয়ে গেছে, তুমি খানি দাঁড়ায় না। কুত্তায় তোমার বাসায় ঘর থাকি যে সময় বারো, ও সময় কুত্তায় তোমার মুখে দিছায়, তোমার হাতে দিছায় যে মালিকে আমার নি কোনো খানি দিতরা, তুমি কোনো খানি দেও না। কুত্তায় তোমার হাতে দিছায়, বাইরে যে সময় তুমি খাইয়া রাত্রে ঘুমাই যাও, কুত্তায় তোমারে ফালাইয়া যায় না, তোমার গুয়া দুয়ার থাকি ঘরে না। ও সময় দুয়ার খুলিয়া দেখবাই কুত্তায় তার সামনের দফা হাত রে নাল করছে, নাল করিয়া মালিকর দুয়ারের সামনে এমনি পড়ি রইছে। তারা সাকিতা একবার তো মালিক আমার ভাই চাইবা। ও ভাইরে, আমরা তো সর্বদা আল্লাহর নাফরমানি করি, আমি একটা বার আমার মালিকের সামনে ওলা পড়লাম নি না, আমি আমার মালিকের সামনে পড়ি না, আমি আমার মালিকের দুয়ারের সামনে খান দিতামও পারি না। আমার দিল ও পরিমাণের শক্ত হইছে, কুটিলে আমার দিল তাকিয়া পানি বাড়ায় না। খিতাল লাগিয়া বলে গুনাহ করতে করতে ইকান সিয়াই সালি বানাইতে বানাইতে লুয়ার টুকরো হয়ে গেছে। খিলা লুয়ার টুকরো একটা প্রমাণ আমি দেই, আমরা ফান সুপারি খাই নাই নি, দাঁত আছে যেন দাঁতর গুড়ি ইতারে খিতা কোন চুন খাউরি, দাঁতর গুড়ি চুন খাউরি হয় নাইনি, জমি জমি গাছ জমি জমি কিতো লুয়ার লাখান শক্ত হয়ে যায়। ও টুকরা আটটা কোনো সময় ছুটে নাইনি, জামির খান্দার থেকে এক টুকরা ছুটে ওখান ফাটাইয়া দেখিও ফাত্রর মতো শক্ত হয়ে যায়, পাত্রর মতো শক্ত হয়ে যায়। ওলাখান আমরার দিলের মধ্যে গুণা জমতে জমতে দিলি গুলা পাত্রর লাখান শক্তি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। ইগুদি ইগুরে বাড়িয়াইতে বাড়িয়াইতে ইগু নরম করতাম পারি আর না। ও ভাইরে, নরম ওখান নিজে নিজে করো। আমি দুই একটা পন্থা কইলাম, এই পন্থাগুলা তোমার দিলের মধ্যে আনিও, মনের মধ্যে আনিও। গভীর রজনীতে উঠিও, উঠিয়া মুতু কাবলা আনতামুত, একবার বিছনাত গিয়ে তোমার দিলের মধ্যে আনিও। ও যদি আমার ভিতরে তাই রুহটা বার হয়ে যায়, বিছনাত না লইছ নাইনি, উত্তর দক্ষিণ হইয়া হুতিছ সুন্নতি হুতা, ও সময় হাত পাও একবার নাল করিয়া আর দিলের মধ্যে ওখানে আনিও, এখন আমার রূহ বার হয়ে গেল, আমি মারা গেলাম, আমি তো বড় গুনাহগার, আমি আল্লাহর দরবারে তওবা তিল্লা করি না, খান্দি না, যদি এখন রূহটা বার হয়ে যায় আমার উপায়টা কিতা, আমার কলিমাও নসিব হইল না, আমি কলিমা পড়ি না তো আল্লাহর দরবারও খান্দা কুটিও করি না, এখন হইব কিতা বলে দুজখর ফরিস্তা খোলাইবা আর আইয়া দুজখ তাওয়াইয়া তৈবা, আমার কোনো পাখি লইয়া যাইতা, আর হননি আমার জাহান্নামের গাড়ার মধ্যে থুইয়াইতা।
ওখান দিলর মধ্যে আইতো, ও বাইরে যদি ওখান দিলর মধ্যে আনো, আমি তো এখন খেউরের মধ্যে আমার এখন যেমন খাফন ফইরাই লইছেন, ও মাত্র গোসল দেওয়াইছুন, আমার ছোট ছোট বাচ্চা খান্দাত পইয়া ও বাজি ও আব্বা খইয়া খইয়া খান্দিতরা। ছোট বাচ্চা ইনতে যে সময় মা বাবার দ্বারাত পইয়া খান্দন, ফাত্তর দিলালা মানুষ হয়ে যদি হরুতার খান্দন নিয়া তার চকুত ফানিয়াই যায় নাইনি, হরুতার খান্দন দেখে সহ্য হয় না। বাইরে তিন বাচ্চা ইনতে যে সময় খান্দন, এই সময় বুক ধরানি যায় না। তুমি একবার মনে করো না তুমি মারা গেছো, আর তোমার বাচ্চা ইনতে খান্দাত পইয়া খান্দিতরা। একবার মরার আগে তুমি মরো না, তুমি তোমার মরনা চোখ বন্ধ করিয়া কও আমি এখন মরি গেছি, আমার বাচ্চার খান্দা তাই শুনে ইয়া বাচ্চা ইনতে খান্দিতরা। এগিয়ে কয় বাবা আমরা রে কুচু হইয়া গেলাই না, ও বাবা খার হাত রাখিয়া গেলাম, আমরার কোনো ছাড়া নাই, আমরা খেয়ে দেখা সাক্ষাৎ করতো। তা হরুতাই কইনা নে খান্দন নাই। ওলা একবার নিজে নিজে মনের মধ্যে আনো না, দেখবা আপনা আপনি আপনার ফাত্তর আলা ফাত্তর আল্লাহ খান দিল যে আছে ওগুর মধ্যে আস্তে আস্তে নুনা উচি যাইব, ওগু নরম হইব। আর ওগু যে সময় নরম হইব, নরম হওয়ার লগে লগে হই রে আল্লাহ, আমি তো তোমার দরবারের গুনাহগার, আমি তোমার দরবারের তোমার দরবারের বেহায়া গুলাম, আমি গুলামি স্বীকার করিয়ার ও আল্লাহ তোমার গুলাম হকলর লিস্টের মধ্যে খাতারের মধ্যে আমারে হারায় হারায়নি, আমার একটা বার তোমার গুলাম হকলর খাতারের মধ্যে যদি শামিল করিলাও তোমার খুদাইর মধ্যে কোনো কমি হইত না। ওখান দিলের মধ্যে নিয়া তোমার নয়নের জল ছাড়ো আর খবর বা আল্লাহ আমার একটা বার্তা মায়া যদি করিলাও তোমার খুদাইর মধ্যে কমি হইত নাই। আমি ভুল করছি, দোষ করছি, গুনাহ করছি, আমি স্বীকার পাইয়ার তোমার খাট গোড়াত আমি হাজির, আমার যদি তোমার দুয়ার থাকি তাড়াইয়া খাদাই দেও, খুন দুয়ারও গিয়ে আমি আশ্রয় লইম। নিরাশ নৈরাশ হইয়া তুমি তোমার মালিকের দুয়ারও গুনগুনাইয়া হও আর নয়নের জল ছাড়ো। যে সময় তুমি গুনগুনাইয়া কইবা আর তোমার নয়নের জল ছাড়িবা, আর ভিতরে গুটুর গুটুর করবো, ভিতরে কলিজার মধ্যে গুটুর গুটুর কিতাব কুতুকুর দেখাইয়া যদি খান্দি দিতে পারো, অন্য সময় জাখরা মারবাই আল্লাহর রহমতর দরিয়ার মধ্যে হন জাখরা খাইলিব ফালাইব, তোমার চক্ষু তাকি জল পড়বার আগে আল্লাহর রহমতর দরিয়ার তাকি পানি পড়িয়া তোমার গুনার সাগর দিয়ে আল্লাহ মিটাইয়া দিলাইবা।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও আল্লাহর বান্দা বান্দি হল, আমরার দিল নরম করতাম, আল্লাহর দরবারে তওবা করতাম। আমার লগে একবার পড়ো, আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা।